স্বপ্নের দেশ ইউরোপে কমেছে অনিয়মিত অভিবাসীর সংখ্যা। ২০২৪ সালের প্রথম ১০ মাসে অন্তত ১,৯১,৯০০ জন অনিয়মিত অভিবাসী ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে এসেছেন। জোটের সীমান্তে সুরক্ষা সংস্থা ফ্রন্টেক্স জানিয়েছে, সংস্থাটি আগের বছরের একই সময়ের তুলনায় ৪৩% কম। ফ্রন্টেক্স বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত অনিয়মিত অভিবাসী আগমন সবচেয়ে বেশি কমেছে সেন্ট্রাল ভূমধ্যসাগরীয় এবং পশ্চিম বলকান রুটে। ২০২৩ সালের একই সময়ের তুলনায় এই দুটি রুটে আগমন কমেছে যথাক্রমে ২২% এবং ৮০%। EU সীমান্ত সংস্থাটি আরও জানিয়েছে, মানব পাচারকারী চক্রের বিরুদ্ধে লড়াইয়ের লক্ষ্যে টিউনিশিয়া ও লিবিয়ার কর্তৃপক্ষের সাথে চুক্তির কারণেই ইটালিমুখী অভিবাসীদের সংখ্যা ক্রমশ কমেছে। সেন্ট্রাল ভূমধ্যসাগর পেরিয়ে চলতি বছরের প্রথম ১০ মাসে অন্তত ৫৫,২২৭ জন অনিয়মিত অভিবাসী ইটালিতে এসেছেন, যাদের বেশিরভাগই Bangladesh, সিরিয়া ও টিউনিশিয়া থেকে এসেছেন। অপরদিকে পশ্চিম ভূমধ্যসাগরীয় রুট হয়ে স্পেনে আগমনের হারও ৫% কমেছে। মরক্কো এবং অন্যান্য উত্তর আফ্রিকার দেশগুলো থেকে সমুদ্র এবং স্থলপথে এসব অভিবাসীরা স্পেনে এসে থাকেন। বছরের প্রথম ১০ মাসে ১২,৯৫২ জন অনিয়মিত অভিবাসী এই রুটে ইউরোপে ঢুকেছেন। তাদের বেশিরভাগই আলজেরিয়া, মরক্কো এবং মালির নাগরিক। অন্যদিকে পূর্ব ভূমধ্যসাগর রুট হয়ে গ্রিস এবং পশ্চিম আফ্রিকার রুট হয়ে ক্যানারি দ্বীপপুঞ্জে অভিবাসী আগমনের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। বছরের শুরু থেকে এই দুইটি সমুদ্রপথ ইউরোপের সবচেয়ে ব্যস্ত অভিবাসন রুটে পরিণত হয়েছে। তবে ইইউর বহিঃসীমান্তে আগের বছরের তুলনায় সর্বাধিক সংখ্যক প্রবেশ শনাক্ত করা হয়েছে। গত বছরের তুলনায় বেড়েছে ১৯৫%। ১৫,২৩৪ জন অনিয়মিত অভিবাসী স্থল সীমান্ত হয়ে ইউরোপে ঢুকেছেন। ইউক্রেনীয়, সোমালি ও ইরিট্রিয়ান নাগরিকেরা এই রুটে সর্বোচ্চ সংখ্যায় প্রবেশ করেছেন। উত্তর ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যকার ইংলিশ চ্যানেল হয়ে অনিয়মিত অভিবাসন ৫% বেড়েছে। জাতিসংঘের অভিবাসন বিষয়ক আন্তর্জাতিক সংস্থা বলছে, এবছর ব্রিটিশ উপকূলে পৌঁছানোর চেষ্টা করা অন্তত ৭০ জন মানুষ প্রাণ হারিয়েছেন, যা গত ১০ বছরের মধ্যে এই রুটে সর্বোচ্চ। জাতিসংঘের শরণার্থী সংস্থা এবং অভিবাসন সংস্থা চলতি বছরের সেপ্টেম্বরে সতর্ক করেছিল, উত্তর আফ্রিকা থেকে ভূমধ্যসাগর পাড়ি দেওয়া মানুষের সংখ্যা ২০২৪ সালে তীব্রভাবে কমেছে। ইউএনএইচসিআর অনুসারে এবছর পর্যন্ত সমুদ্রপথে ইউরোপীয় উপকূলে পৌঁছানোর চেষ্টা করে কমপক্ষে ২,০৮৫ জন প্রাণ হারিয়েছেন। তবে এই সংখ্যাটি অনেক বেশি বলে ধারণা করছে এনজিও ও অভিবাসন সংস্থাগুলো।